ডাউন সেলাই করে না স্যার, ঘুরে না, সে মতো ঘুরায় না।
এই গমেটটি হবে না, আরও চওড়া এবং সৌন্দর্যপূর্ণ গমেট লাগবে। আপনারা যে সেলাইটি দেখছেন, এই গমেটটি প্রোগ্রাম করা থাকে, কিন্তু এর থেকে সুন্দরতম করতে গেলে পরে দেখা যাচ্ছে আপনার মেশিনে প্রোগ্রামটি নাই। ওই ক্ষেত্রে আপনার পেনড্রাইভ থেকে বা অন্য জায়গা থেকে স্থানান্তর করতে হবে। আপনি এই ক্ষেত্রে দেখা যায় যে আমরা পেনড্রাইভ থেকে কিভাবে মেশিনে সেভ করব। মেশিনে প্রোগ্রামটি সেভ করার পরে ওই গমেটটি বা কাজ করার উপযুক্ত হবে। আমরা আপনাদের দেখাচ্ছি যে পেনড্রাইভ থেকে স্থানান্তর পরিবর্তন করা যায়, এটা প্রোগ্রাম সেট করে কিভাবে। তা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের পেনড্রাইভে গমেট বা অন্যান্য প্রোগ্রাম থাকতে পারে, কিন্তু কিভাবে আপনি নেবেন এই সম্পর্কে অনেকের ধারণা নাই। আশা করি ভিডিওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন কিভাবে। চলুন দেখা যাক।
সত্তর দিয়ে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, কেমনে তোমার মেমোরি এইটা
এটা আপনার মেশিন।
এটা মেশিন, এটা মেশিন হলে হবে না তো, তাহলে এইদিক করবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার মেমোরিতে মেশিনেতে মেমোরিতে নিবা না, মেমোরিতে মেমোরিতে মেশিনে নিবা।
মেশিন মেমোরিতে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আশা আগে দেওয়া হচ্ছে কিনা।
এই যে আমার কত করা আছে দেখছেন, একাত্তর চুয়াত্তর
হ্যাঁ,
একাত্তর আশি, এই এই কটা করা আছে। হ্যাঁ, এখন এটা আপনার মেশিনে যাবো, এটা মেমোরি, এটা পেন ড্রাইভ, পেন ড্রাইভের তো মেশিনে যাইবো।
এটা মেমোরি। হ্যাঁ
এখন আমি মেশিনে ধরেন আপনার আচ্ছা একশোতেই নেই, এক সিরিয়ালে নেবো বস। চুয়াত্তর নিচ্ছি তখন, কিন্তু তখন চুয়াত্তর নিচ্ছি, চুয়াত্তর।
হ্যাঁ
আচ্ছা আমি শুরুতে নেই, একশোতে নেই, একশোতে শুরু করে নেই। হ্যাঁ বস, একশো থেকে শুরু করে নেই।
হ্যাঁ
হ্যাঁ জানে এনে হান্ড্রেড,
হ্যাঁ, তুমি না হান্ড্রেড
হ্যাঁ,
এনে ধরেন চুয়াত্তর, চুয়াত্তর চুয়াত্তর নাম্বারটা এনে একশোতে নিলাম।
সত্তর,
হ্যাঁ
একশো,
একশোতে নিলাম। এখন হচ্ছে এনে একাত্তর, একাত্তর নাম্বারটা এনে নেবো একশো একে,
একশো এক, একশো
একশো একে একাত্তর। হ্যাঁ, এখন এনে আছে আশি, আশি নাম্বারটা নেবো একশো দুয়ে।
একশো দুই, তিনটে হয়ে গেল।
হ্যাঁ,
তিনটে হলে হচ্ছে, তিনটে হলে হবে।
তিনটে হইলেই
আমার যে কয়টা আছে সব কয়টাই আমি নেই, সমস্যা নাই তো। কোনটা স্টিচ ছোটো কোনটা বড় ওটা তো আমার স্মরণ নাই, বুঝলেন নাই?
কয়টা আছে? কয়টা?
আছে চারটা।
আর তিনটা নেওয়া আগে।
একটা,
আচ্ছা একশো একশো দুয়ে নেবো না?
হ্যাঁ, একশো দুই, একশো এক, এক একশো, একশো এক, একশো দুই, তাই তো তিনটে হলো।
হ্যাঁ একশো দুই, একশো দুয়ে নিলাম,
হ্যাঁ,
আশি নাম্বার নিলাম একশো দুয়ে।
একশো দুই।
এখন মেশিনের সুইচটি অফ করে দিতে হবে। তারপর পুনরায় আবার সুইচ দিতে হবে। এখন প্রোগ্রামগুলো প্যাটার্নে রূপান্তরিত করতে হবে, তারপর আপনি কাজ শুরু করতে পারবেন। ধন্যবাদ।
তুই চার তো দেখে দেন, একটা বামে না বা ম্যানুয়ালে দেওয়া যাবে না।
এটা ম্যানুয়ালে দেন। হ্যাঁ।